নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন ভিডিও করে দেখাবো, আম ফলসি করব। ঝড় হয়েছে আর কালকে বৃষ্টিও হয়েছে, তা আম পড়েছে। আমি সেই আমগুলো আমি কেটে শুকিয়ে দিয়ে আমি রেখে দেবো ওইগুলো, আর আর তিন বছরের যে আমগুলো আছে সেইগুলো দিয়ে আমি করব। তা আম পড়েছে অনেক, দেখুন বাগানে। এই আমি আমি এখন কুড়িয়ে নিয়ে যাচ্ছি। ভাই দাঁড়াও তো এখানে, এই যে কুড়ো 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 কুড়ো, আম নাও, আম নাও। হ্যাঁ এই দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই যে এই শুদ্ধ পড়েছে, বোটা শুদ্ধ পড়েছে আম। আমি এইভাবেই নিয়ে নিয়েছি। না, এই নে, এই নে। দাও দাও দাও, না না, এই বাবা রে, ভাই আমার আম কুড়িয়ে দিচ্ছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এতগুলো আম পেয়েছি। আমি এখন আম কেটে নিচ্ছি। কি বলছো রে? হ্যাঁ কি বলছো? এই দেখুন আমি ছুলে নিয়েছি, এভাবে এইভাবে পিস পিস করে কেটে নেবো। সবগুলো আমি এইভাবেই কেটে নেব। এই দেখুন এইগুলো কেটে নিয়েছি আম। এখন আমি শুকোতে দেবো। আর এই আমটা আপনি শুকিয়ে তিন বছর বাদেও এটা দিয়ে আপনি করতে পারবেন, টক ডাল খেতে পারবেন এই সেই আমটা দিয়ে শুকিয়ে রাখলে পরে। তারপর আমি যেটা করব সেইটাও করা যাবে। তার আমি এটা শুকো দিচ্ছি এখন, তারপর আমি আবার দেখাচ্ছি পরে। এই যে আমি এখন শুকো দিয়ে দিচ্ছি। তা যদি চালার উপরে দেন, টিনের উপরে, তাহলে একদিনেই শুকিয়ে যাবে। আর এটা দু তিন দিন লাগবে শুকোতে, এরকম করে দিলে। এই দেখুন এটা তিন বছর কারের আমার, তার এটা দিয়ে আমি আর এটা অনেক দিনেই রাখা যাবে, বছরের পর বছরেই এটা রাখা যাবে। তো এটা দিয়ে আমি এখন তৈরি করে দেখাচ্ছি সেই আম ফলসি কীভাবে করব। এটা আমি এখন জলে এখন ভিজাতে দিয়ে দিয়েছি। এটা দু ঘন্টা মতন এরকম ভিজবে জলে, তারপর আবার আমি দেখাচ্ছি।
এবার এই কটা শুকনো লঙ্কা আমি ভেজে নেব।
এই দেখুন হামল দিস্তায় আমি এখন এই এই দেখুন গলে গেছে, এই দেখুন, এই দেখুন নরম হয়ে গেছে পুরো জলে ভিজে। এখন জলটা আমি ভালো করে চিবড়িয়ে নিয়ে এইভাবে আমি ইয়ে করে নেবো, একদম পুরো মিহি করে নেবো এইভাবে। এই দেখুন এরকম করে নিয়েছি। এখন আমি আবার বেটে নেব। বেটে নিলে বেশ মিহি হয়ে যাবে। এটা আদা থেতো করে নিয়েছি।
এই দেখুন, এই যে লঙ্কা ভেজে নিয়েছি আর স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। এখন আমি বেটে নিচ্ছি, একসাথে আমি আবার বেটে নেবো এগুলো লঙ্কা আর নুন। এই দেখুন, এই যে বাটা হয়ে গেছে, আর কি সুন্দর করে বেটেছি, এই যে পুরো মিহি হয়ে গেছে। এই দেখুন, একসাথে এটার সাথে একসাথে মাখিয়ে নেব। হলুদ দেবো আমি পরিমাণ মতন, আর সর্ষের তেল। আমি এবার মাখিয়ে নেবো এটা। এই দেখুন আমার রেডি, এখন মাখিয়ে নিয়েছি পুরো সব কিছু দিয়ে, দেখলেন তো মাখিয়ে নিয়েছি। এখন আমি তৈরি করে দেখাবো। এটা এরকম করে গোল করে আমি তৈরি করে নিয়েছি, সবগুলোই এইভাবে করে নেব। দেখুন কেমন লাগছে দেখতে। এই দেখুন, এই জলটাও খাওয়া যায়, এই যে জলটা, এই জলটাও খাওয়া যায়, ভাত দিয়ে মাখিয়ে খাওয়া যায়, টক টক লাগে বেশ। আর গ্যাস অম্বলের জন্য খুব ভালো এরকম খাওয়া। এরকম আমার মা বড়মা ছোটোবেলায় এরকম করতো, আর নিয়ে নিয়ে স্কুলে চলে যেতাম, লুকিয়ে লুকিয়ে এগুলো নিয়ে গিয়ে খেতাম, খুব ভালো লাগে, টক টক লাগে। আর এমনিও খাওয়া যাবে, এরকম এমনিও খাওয়া যাবে, আর ভাত দিয়েও খাওয়া যাবে, খুব উপকার। গ্যাস অম্বলের জন্য তো খুবই ভালো এটা। এবার আমি এটা খেয়ে দেখাচ্ছি। টক টক ঝাল ঝাল বেশ ভালোই লাগে। আর এই বয়ামে করে আমি রেখে দেবো, অনেক দিন বসে খাওয়া যাবে। এখন আমি এই বয়ামে রেখে দিয়ে রোদে দিয়ে দেবো শুকো, মানে মুটকি একটু খোলা রাখবো আর শুকো দিয়ে দেবো, এরকম শুকোবে, আর ঘরে নিয়ে রাখবো। এরকম প্রতিদিন এরকম দেওয়া যাবে রোদে শুকো, আর বের করে বের করে তখন দুই একটা দুই একটা করে খাওয়া যাবে। দেখুন কেমন লাগছে দেখতে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।